প্রিয় বন্ধুরা, আপনি এই কয়েকটি বিষয় যদি অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যে নিজের ভুল স্বীকার করতে পারে সেই সত্যিকারের জ্ঞানী। সময়কে যারা সম্মান করে সময়ও তাদের সম্মান দেয়। অন্যের অন্ধকারে আলো জ্বালাতে পারলে তোমার জীবনও আলোকিত হবে। মিথ্যা দিয়ে হয়তো জয় পাওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু মনের প্রশান্তি দিয়ে সুখ তৈরি করা যায়। যিনি অন্যকে ক্ষমা করতে জানেন তিনি নিজেই মুক্ত মানুষ। নিজের কষ্টকে হাসিতে লুকাতে শেখো, কারণ সবাই তো কান্না বুঝবে না। যেই কাজ করতে ভয় লাগে সেখানেই তোমার সফলতার দরজা লুকানো থাকে। বন্ধুত্বে লাভ খুঁজো না, ভালোবাসা খুঁজো। মানুষ বড় হয় বয়সে নয়, চিন্তায়। যত বেশি অভিযোগ করবে তত কম কৃতজ্ঞ থাকবে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে নিজের রাগকে জয় করতে পারে। যতটা কথা বলা দরকার তার চেয়ে বেশি নীরবতা অনেক সময় উপকারী। অন্যের সাথে যেমন আচরণ চাও তেমন আচরণ করো। নিজের স্বপ্নকে ছোট ভাবো না, কারণ বড় কাজ ছোট ভাবনা থেকেও শুরু হয়। নিজের স্বপ্নকে ছোট ভাবো না, কারণ বড় কাজ ছোট ভাবনা থেকেই শুরু হয়। জীবন সব সময় ন্যায্য হয় না, কিন্তু শেখার সুযোগ দেয়। যে ভালোবাসা দেয় সে কখনো একা থাকে না। অন্যের সাফল্যে খুশি হতে শেখো, তাহলেই ঈর্ষা হারাবে। সত্য সবসময় মিষ্টি না হলেও তা শেষ পর্যন্ত মুক্তি দেয়। আজকের কষ্টই আগামী দিনের শক্তি। দশটি কাজে রাগ করা একদমই উচিত নয়। ছোটদের ভুলে রাগ করো না, কারণ তুমি একসময় তার চেয়েও ছোট ছিলে, তখন তুমিও ভুল করতে। বয়োজ্যেষ্ঠের কথায় রাগ করো না, কারণ তাদের অভিজ্ঞতা তোমার রাগের চেয়েও অনেক মূল্যবান। অসহায় বা গরিব মানুষের উপর রাগ করো না, কারণ তারা চাইলেও সব সময় নিজের অবস্থান পরিবর্তন করতে পারবে না। নিজের ব্যর্থতায় রাগ করো না, বরং সেটা থেকে শিক্ষা নাও, কারণ ব্যর্থতা হলো সফলতার সিঁড়ি। পরিবারের সদস্যদের উপর রাগ করো না, কারণ তারা তোমার পাশে থাকে যখন সবাই দূরে সরে যায়। নিজের উপর অতিরিক্ত রাগ করো না, কারণ আত্মঘৃণা নয়, আত্মসম্মান তোমাকে উন্নত করবে। যে কথা কেউ বুঝতে পারেনি তাতে রাগ করো না, কারণ সবাই তোমার মতো চিন্তা করে না। বন্ধুর সামান্য ভুলে রাগ করো না, কারণ মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব টিকে থাকে কমায়। সামান্য অপমান বা সমালোচনায় রাগ করো না, কারণ এগুলো তোমাকে আরও শক্ত করে তোলে। আল্লাহর উপর রাগ করো না, কারণ তিনি জানেন তুমি কষ্ট পাও কেন, আর সেটার ভেতরে আছে তোমার শিক্ষা ও কল্যাণ। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, এখান থেকে যদি শিক্ষা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।